নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে আরেকবার জয়জিৎ স্টুডিওতে স্বাগতম। চলেছি উড়িষ্যার ফুলবানি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে, আর সেখান থেকে দুখানা ওয়াটারফল আমরা ভিজিট করব। আমরা যে ট্রেনে আছি সেই ট্রেনটা হচ্ছে Shalimar Sambalpur superfast express, via Dhenkanal, Talcher, Angul এবং রায়রাখোল, তারপরে সম্বলপুর আসে। এই ট্রেনটা আপনারা প্রতি শনিবার, সোমবার, বুধবার এবং শুক্রবার সাঁতরাগাছি স্টেশন থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর টাইমে সাঁতরাগাছি থেকে ছাড়ে নটা নাগাদ, আর পৌঁছে যায় আমরা যেখানে নামবো একটু বাদে যে স্টেশনে, রায়রাখোল। এটাই হচ্ছে আপনার ফুলবানি ডিস্ট্রিক্টের nearest railway station, district town থেকে আর কি। এখানে পৌঁছে যায় ওই সকাল ছটা নাগাদ অ্যাপ্রক্সিমেটলি। তাহলে চলুন আমাদের সঙ্গে থাকুন। আমাদের ট্রেন এখন রায়রাখোল স্টেশনের কাছাকাছি এসে গেছে, স্টেশনে ঢুকছে। আর এই দেখুন তার চারপাশের দৃশ্য, সবুজে মোড়া, বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, আর এই তার চারিদিকের ভিউ। সঙ্গে থাকুন, এনজয় করতে থাকুন আমাদের সঙ্গে। রায়রাখোল স্টেশনটা কিন্তু খুবই স্বল্প পরিচিত স্টেশন উড়িষ্যার। তো যাই হোক, আমরা এই স্টেশনে গাড়ি ঢুকে গেল, আমরা নেমে এখান থেকে একটা অটোরিকশা করে রাধাখোল বাস স্ট্যান্ডে যাবো এবং ওখানে চেষ্টা করবো গাড়ি নেওয়ার। আমরা রাধাখোল বাস স্ট্যান্ডের ওখান থেকে অবশেষে একটা বোলেরো গাড়ি ভাড়া করতে পেরেছি অনেকক্ষণের চেষ্টায়। তো তারপর আমরা রাধাখোল থেকে ব্রেকফাস্ট করে রওনা দিয়েছি ফুলবানি ডিস্ট্রিক্টে যাওয়ার পথে। এখন আমরা দাঁড়িয়ে আছি মহানদীর উপরে ব্রিজে। রাধাখোল টাউন থেকে এটা ফুলবানি ডিস্ট্রিক্টের টাউনের দিকে চলে যাচ্ছে। যাই হোক, আমাদের গাড়ির ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা যদি কখনো এখানে আসেন ফুলবানি ডিস্ট্রিক্ট ভ্রমণ করতে, আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি ভাড়া করে নিতে পারেন, বোলেরো গাড়ি। যাই হোক, নদীর একদিকের পাড়ে সাতকোশিয়া আর একদিকের পাড়ে মহানদী চলে যাচ্ছে সম্বলপুরের দিকে। তাহলে চলুন যাওয়া যাক আমাদের আজকের প্রথম গন্তব্যে, পাকডাঝোড় ওয়াটারফলস।
আমরা পৌঁছে গেছি পাকদাঝোড় ওয়াটারফলসের দোরগোড়ায়। এই তার প্রথম অ্যাপ্রোচ ভিউ পয়েন্ট ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজে মোড়া, জঙ্গলে ঘেরা ছোট্ট পাহাড়ি পথ। ওই দূরে আমাদের গাড়ি পার্ক করা আছে। বেশ কয়েকটা সিঁড়ি ভেঙে নিচে নেমে আমরা পৌঁছে গেলাম পাকদাঝোড় ওয়াটারফলসের পাদদেশে। দেখতে পাচ্ছেন জলের তোড় স্প্রে হয়ে নামছে পাথরের খাঁজে ঘা খেয়ে। দেখুন জলের এই স্রোতের আওয়াজ, অপূর্ব শোভা, জল ঝরে পড়ছে ঝর্ণা, আর দারুণ এক অনুভূতি। আহা, কি সুন্দর! আপনারা পারলে অবশ্যই আসবেন আসবেন এই ফুলবানি ডিস্ট্রিক্টে এই পাকদাঝোড় ওয়াটারফলসে। খুব ভালো একটা সময় কাটালাম আর আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। যাই হোক, এবার এখান থেকে আমরা যাব ফুলবানি ডিস্ট্রিক্ট টাউনে আজকের হোটেলে। চলুন যাওয়া যাক। পাকদাঝোড় ওয়াটারফলস দেখে ফুলবানি টাউনে যাওয়ার পথে এই জায়গাটায় না দাঁড়িয়ে আর পারলাম না। চারিদিকটা বৃষ্টির পরে সবুজ হয়ে আছে, মাঝখানে কালো পিচের রাস্তা, ঘাটি সেকশন আপনারা দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর, অপূর্ব শোভা ফুলবানি যাওয়ার পথে ফুলবানি টাউনে। ফুলবানি টাউনে কিন্তু অজস্র হোটেল আছে, এছাড়া নেচার ক্যাম্পও আছে, কিন্তু আমরা প্রাইভেট হোটেলই নেব, কারণ নেচার ক্যাম্পের ভাড়া অনেক বেশি আর আমরা বুকিংও করিনি, ওটা আগে থেকে অনলাইনে বুক করে আসতে হয়। তো যাই হোক, চলুন দেখি কোন হোটেল পাওয়া যায়, তারপরে আমরা অবশ্যই স্ক্রিনে হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো। অবশেষে আমরা ফুলবানি টাউনে hotel Dreamland opposite of Phulbani P N B এই হোটেলটাতে ছিলাম। আর হোটেলের ভাড়া নিয়েছিল দেড় হাজার টাকা। আপনারা রুমের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ছিমছাম গোছানো, খুব সুন্দর হোটেল, খুব ভালো হোটেল পেয়েছিলাম। যাই হোক, এবারে আমরা আমাদের আজকের দিনের দ্বিতীয় গন্তব্যে যাব। চেক ইন করে ফেলেছি, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়বো, সঙ্গে থাকুন।
ফুলবানি থেকে পুটুদি ফলসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো পথে একটা এই ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নাকি জানি না, আর একটা অজানা নদী, আর তার যা খরস্রোত বৃষ্টির জলে মানে বন্যা হয়ে যাওয়ার উপক্রম লাগছে। মানে আমরা হয়তো বন্যাটা খারাপ, কিন্তু আমাদের কাছে এটা অনেক বেশি মূল্যবান হয়ে উঠেছে। এত ভালো লাগছে জলের স্রোত, মানে এত বিউটিফুল লাগছে। আর ওদিকে একটা ব্রিজ, আর এখানে একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট, গাছ ডুবে যাওয়ার উপক্রম, এত সুন্দর লাগছে বিউটি ভিউটা। আসুন আমি আপনাদেরকে ইয়েটাও দেখাই, ব্রিজটা।
আর এদিকে
এই ব্রিজটা পার করে আমরা এলাম, ওইখানে দেখেছিলাম, আর এখন নদীর ধারে সম্পূর্ণরূপে, এখন নদীর ধারে অসাধারণ, জাস্ট অসাধারণ, অসম ভিউ লাগছে। আর জলের তোড় আসছে, মানে কারেন্ট, জাস্ট কোনো কথা হবে না।
সঙ্গে রাস্তা।
দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, রুক যাও ভাইয়া, বাঁ দিকটা চেপে তুলবেন।
এখানটা ও ज्यादा पानी आ गया।
এই রুক যাও, রুক যাও।
হ্যাঁ, এই তো জাদা পানি হয়ে গেছে।
না না বেরিয়ে যাবে। এবার এখানটা দাঁড়িয়ে তুলবো,
আরে মিনিটে মিনিটে জল বেড়ে যাচ্ছে।
তা তো পারবে।
আপনারা এইমাত্র দেখতেই পেলেন পুতুড়ি ওয়াটারফলসের অ্যাপ্রোচ রোড। এটা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে ছোট্ট সরু রাস্তা, আর কিরকম ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এখন আমরা চলে এসেছি পুতুড়ি ওয়াটারফলসের একদম কাছে। চলুন আপনাদের গিয়ে দেখাই কি পরিস্থিতি এই ভরা বর্ষায়। ওই যে বলে না, কথায় আছে ভয়ঙ্কর সুন্দর, এই হচ্ছে ফুলবানি ডিস্ট্রিক্টের পুতুড়ি ফলসের ভয়ঙ্কর সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে তুলে ধরছি কি ভয়ঙ্কর স্রোত। দেখুন, ছাতাও মানছে না আমাদের কারোর, প্রচন্ড বেগে তার সঙ্গে হাওয়াও বইছে আর বৃষ্টি তো হচ্ছেই। আর কারেন্ট তো নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন, মানে যদি কোনো অঘটন ঘটে মানে খুঁজে পাওয়া যাবে না তাকে। যাই হোক, এখানে একটা বাঁধানো জায়গা রয়েছে এটাকে দেখার জন্য, তার জন্যই আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারছি। স্রোতটা দেখুন শুধু, Putudi waterfalls, Phulbani district, Orissa. কি করব ভাবছি আপনাদের জন্য, চলুন একবার সামনে গিয়ে দেখাই রিস্ক নিয়ে। আমার সঙ্গে থাকুন, জলের তোড়ের কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, আর আপনারা দেখুন যে কতটা ভয়ঙ্কর স্রোত আমাদের ক্যামেরার চোখ দিয়ে joy Jeet studio চ্যানেলের মাধ্যম দিয়ে। প্রথমবার আমরা দেখাচ্ছি এত কাছে পুতুড়ি ওয়াটারফলস একদম ভরা বর্ষায়। আপনারা দেখতে পাচ্ছেন জলের ফোর্স, মানে একটু পা হড়কালেই কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। যাই হোক, তবুও আপনাদেরকে এতটা কাছে এনে দেখাতে পারলাম, এই যা আর কি। আমাদের সঙ্গে থাকুন। আজকে এই দুটোই আমাদের গন্তব্য ছিল। আবার আগামীকাল সকালবেলা আমরা বেরোবো আমাদের পরের গন্তব্যের উদ্দেশ্যে।
দেখা হচ্ছে আবার আগামীকাল সকালবেলা। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন, আর কলিঙ্গ ঘাটিতে যাওয়ার পথে একটা জলধারা, তার সামনে না দাঁড়িয়ে আর পারলাম না। আপনাদের সামনে তুলে ধরছি সেই জলধারার কিছু অংশ। আপনারা দেখতে পাচ্ছেন কালো মেঘে ছেয়ে আছে, লাল মোড়াম বেছানো রাস্তা, আর চারদিকে সবুজে সবুজ, আর ফুরফুরে হাওয়া বইছে, ঠান্ডা বাতাস, অসাম লাগছে। আর ওই আমার পার্টনাররা দূরে। আমরা এবার চলতে চলতে চলে এসেছি কলিঙ্গ ঘাটিতে। আর কলিঙ্গ ঘাটির এই জায়গাটাই ভিউ পয়েন্ট কাম এখানে রয়েছে মাতা ঠাকুরানীর মন্দির। আপনারাও যদি কলিঙ্গ ঘাটিতে আসেন অবশ্যই এই মন্দির দর্শন করবেন। আর তার ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে একটা ছোট্ট নাম না জানা ওয়াটারফল। এই সেই ওয়াটারফল, তার সামনে নিয়ে গিয়ে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই হচ্ছে মাতা ঠাকুরানী মন্দির, আর এই হলো বিগ্রহ, গেট বন্ধ আপনারা দেখতে পাচ্ছেন। আর মন্দিরের ফ্রন্ট সাইড থেকে কলিঙ্গ ঘাটির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এই হচ্ছে কলিঙ্গ ঘাটি এবং তার ফ্রন্ট ভিউ মাতা ঠাকুরানী মন্দির থেকে, ফুলবানি ডিস্ট্রিক্ট, উড়িষ্যা। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর রাস্তা, প্যাচ মেরে নিচের দিকে চলে গেছে ডান দিকে, আর বাঁ দিকে উপরের দিকে উঠে যাচ্ছে। আমরা ফুলবানি টাউন মানে ওই বাঁ দিকের রাস্তাটা দিয়ে উপর থেকে এসছি। যাই হোক, এই অবধি সাধারণত যারা দেখতে আসে আসে, আবার এখান থেকে ব্যাক করে চলে যায়। রাস্তার মধ্যে হনুমান ঘুরে বেড়াচ্ছে। চলুন তাহলে যাওয়া যাক আজকের দিনের দ্বিতীয় গন্তব্যে, সেটা হচ্ছে মুখলিঙ্গ ভিউ পয়েন্ট। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলে এলাম আজকের দিনের দ্বিতীয় গন্তব্যে, মুখলিঙ্গ ভিউ পয়েন্ট। আর এটাই হচ্ছে এবারের ট্যুরের আমাদের মুখ্য আকর্ষণ, ফুলবানি ডিস্ট্রিক্ট উড়িষ্যার ট্যুরের। আমরা মুখলিঙ্গ ভিউ পয়েন্টের উপর থেকে আপনাদের চারপাশের দৃশ্যটা দেখাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু ফ্ল্যাট, কিন্তু এটা পাহাড়ের উপরেরই একটা অংশ। আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখাই।
আর মেঘলা আকাশ, বর্ষাকাল, তার জন্য চারপাশটায় মেঘে ধোঁয়ায় ধোঁয়া হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন তার অপূর্ব দৃশ্য, অসাধারণ লাগছে। চারিদিকটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের পুরো টিম, আমরা সবাই ছবি তোলাতে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন ফুলবানি ডিস্ট্রিক্টের মুখলিঙ্গ ভিউ পয়েন্ট। এই জায়গায় দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে ফিলিংসটা মনে হচ্ছে এই ভ্যালি ভিউটা দেখে আর কি, আপনাদেরকেও দেখাচ্ছি, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ের কোনো একটা অফবিট লোকেশনে চলে এসেছি, মিনি দার্জিলিংও বলতে পারেন। অসাধারণ, আপনারা অবশ্যই আসবেন ফুলবানি আসলে মুখলিঙ্গ ভিউ পয়েন্টে। আর ফুলবানিতে আপনাদের যা যা দেখিয়েছি অলরেডি গতকাল থেকে আজ অবধি, সেগুলো তো নিশ্চয়ই দেখবেন। অসাধারণ সিনিক বিউটি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন আপনাদেরকে নিয়ে যাই এবারে একদম মুখলিঙ্গ ভিউ পয়েন্টের সর্বোচ্চ ভিউ পয়েন্টে। ট্রেক করে উঠতে হয়, উপরে উঠে আবার কথা হচ্ছে।
আমরা অবশেষে আমাদের আজকের দিনের শেষ আইটেমের মুখলিঙ্গ ভিউ পয়েন্টের অলমোস্ট টপেই, এরপরে দেখছি নিচে চলে যাওয়া, আমরা একদম অলমোস্ট টপের মানে রীতিমতন ট্রেকিং এবং রক ক্লাইম্বিং করে উঠে চলে এসেছি এবং আপনাদেরকে চেষ্টা করছি এই পুরো ভ্যালিটার ভিউটা টপ ভিউ থেকে দেখাবার। আমরা আপনার লক্ষ্য করে দেখুন, ওইখানে আমরা একটু আগে ছিলাম, ওই নিচে লোকগুলো পতাকা পতাকা উঠছে ওখানে, ওখান থেকে আমরা ট্রেক করে আবার এতটা উপরে এসেছি। তো এই জায়গাটা জাস্ট অসাম, মানে কোনো কথা হবে না। আমরা এখন একদম একটা রক বোল্ডার, রকি একটা ইয়ের উপরে বসে আছি, জাস্ট টেবিল টপ, এর উপরে আর যাওয়া সম্ভব নয়, পুরো জঙ্গলে ঘেরা, চারিদিকে শুধু ধোঁয়াই ধোঁয়া, মেঘ, সঙ্গে ভ্যালি, বিউটিফুল,
একদম মেঘের রাজ্যে চলে এসেছি।
যেন মনে হচ্ছে শিলংয়ে আছি, একখণ্ড শিলং।
তাহলে আশা করি আপনাদের আমাদের এই উড়িষ্যার ফুলবানি ডিস্ট্রিক্টের ট্রিপটা ভালো লেগেছে, আপনারা এনজয় করেছেন আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে। যদি ভালো লেগে থেকে থাকে নিশ্চয়ই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখান থেকে চলে যাব আবার রায়রাখোল স্টেশনে আজকেই। আর আমাদের ট্রেন রয়েছে রাত সোয়া আটটা নাগাদ ডাউনে, ওই সম্বলপুর শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। ডাউনে আপনারা এই ট্রেনটাও সপ্তাহে চার দিনই পাবেন, রোববার, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তাহলে আশা করি আপনারা এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, গাড়ি নেওয়ার জন্য কন্ট্যাক্ট নাম্বার আমরা আপনাদের অলরেডি প্রোভাইড করে দিয়েছি এবং কি কি ঘুরে দেখবেন এই ফুলবানি ডিস্ট্রিক্টে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।